Good morning বন্ধুরা, শুভ নববর্ষের সবাইকে শুভেচ্ছা।
জল পড়ছে বলছে, পড়ছে জল।
পড়ছে।
ও থাকলে ও কালকে এসে দেবো দরকার।
আজকে পয়লা বৈশাখ, বাংলার কত সাল জানি না, ঠিক আছে। তো আজকে হচ্ছে মঙ্গলবার, 15ই এপ্রিল। আর একটা আজকে আর একটা জিনিস আছে আজকে, তো এখন বলবো না, পরে বলবো।
একদম ভর্তি নিচে হবে কেন?
তো ঝুমাস ডেলি ব্লগে সবাইকে স্বাগত। আজকে শুরু করেছি, করতে চলেছি আর একটি নতুন ব্লগ, তো তোমরা সঙ্গে থাকো। আর ভগবানের কাছে, ঠাকুরের কাছে প্রার্থনা করি আজকের দিনটা সবার কাছে খুব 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 ভালো কাটুক, ঠিক আছে। তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি।
ও থাক, ওর চাপা দেওয়া থাক,
তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখন সময় হচ্ছে তোমার
ওর চাপা দেওয়া থাক, একবারে করবে না, ও ঝিমঝিম করে করবে।
8:20, 8:28। এখন টাইম 8:28।
ঘর দালান ঠাকুর সব দেখতে হবে, ভোরবেলা ফুল দুটো।
তো দেখো এই যে চায়ের মগ নিয়ে নিয়েছি, আর তাছাড়া সবার খাওয়া হয়ে গেছে, আমিই নিয়ে বসে আছি লাস্ট ফিনিশিং। চা দিয়ে লিরও খাচ্ছি। তো চলো আবার পরে আসছি। তো আমার চলবে না বলে সেই জন্য এই যে ওর বাবা আর মেয়েটা যাচ্ছে কালীবাড়িতে পুজো দিতে।
বাবার নামটা বলে দিবি। যা এগিয়ে যা, আস্তে আস্তে যা। ও শ্মশান এটা ঘুরিয়ে দাও মুখটা।
দিয়ে দিন ফুলমালাগুলো। এই যে দেখো বন্ধুরা, আজকে পয়লা বৈশাখ, আমার মেয়ের জন্মদিন, বড় মেয়ের।
একটা কাগজে লিখে দাও না গোত্র আর নাম।
এই যে নতুন জামা প্যান্ট পরে নিয়েছে জন্মদিনের।
এটা লিখতে হবে না, ওটা বড়
এটা ওর মণি দিয়েছে, মানে আমার দিদি জামাইবাবু দিয়েছে, বোম্বে থেকে পাঠিয়েছে। আর কি কি পাঠিয়েছে পরে দেখাবো, এখন আর দেখাতে পারছি না, হাতে টাইম নেই। তো এই যে পুজো দিতে যাচ্ছে ওর বাবা আর মেয়ে যাচ্ছে এখন এই সামনে কালীবাড়িতে পুজো দিতে যাচ্ছে, কারণ আমার পুজো চলবে না, দিতে পারবো না, পুজো চলবে না, সেই জন্য মেয়েই দিতে যাচ্ছে, নাহলে অন্য বছর আমি দিতে যাই।
দু হাতে ধর, ছবি তুলতে তারা। মা কালীর এটা পরিয়ে দিতে বলবি, মা কালীকে মালাটা জবার,
দেখো যাচ্ছে, যা
মালাটা পরিয়ে দিতে বলবি মা কালীকে।
এই যে পুজো দিতে যাচ্ছে।
হ্যালো বন্ধুরা, তো সেই দুপুরবেলা মেয়ের ভাত খাওয়া দেখিয়েছিলাম, তারপর আর আসতে পারিনি, ঠিক আছে। তো দেখো এখন এলাম, এখন 10টা বাজে। তো সারাদিন এত ব্যস্ত, মানে ব্যস্ততার মধ্যেই কেটে গেল কীভাবে জানি না। তো এখন একটু খালি হয়েছি, সেই জন্য তোমাদেরকে কিছু কথা বলার জন্য চলে এসেছি। কি রান্না হয়েছে সেটাও ভালোভাবে দেখাতে পারিনি, খেতে বসেছে ওই খাবার এর ওই রান্নাটুকুই দেখিয়েছি।
তো আজকে আমার বড় মেয়ের জন্মদিন ছিল, পয়লা বৈশাখ, 14ই এপ্রিল 2012-য় আমার মেয়ের জন্মদিন, জন্ম হয়েছিল। তো আমরা বাংলাটাই মানি পয়লা বৈশাখটা। আর কালকে যে মেলায় গেছিলাম, কিছু জিনিস কিনেছি, অল্প অতি সামান্য জিনিস কিনেছিলাম, তো সেইগুলোই এখন দেখাচ্ছি। দাঁড়াও বন্ধুরা, এই কানেরটা কিনে দিয়েছি মেয়েকে, এই যে দেখো কানের একটা কিনেছি, ওইটা আমার পছন্দের, এটা আমার মেয়ের পছন্দের। আর কিনেছি এই যে হেয়ারবিনটা ছোটো মেয়ের। আর কিনেছি যে ধূপদানিটা তুলসী তলায় দেওয়ার জন্য। আর কিনেছি গরমের দুটো স্পেশাল জিনিস, পাখা, 10 টাকা করে দাম নিয়েছে, একটা শাহরুখ খানের আর একটা গোলাপ ফুলের, এই দুটো পাখা কিনেছি, ঠিক আছে। আর কিনেছি একটা শিব ঠাকুর রাখা, শিব ঠাকুর ঠিক নয়, শিবলিঙ্গ, কোথায় যাবি? শিবলিঙ্গ রাখার একটা পাথরের বাটি কিনেছি এরকম, তো ওইটা এখন আমি দেখাতে পারছি না, পরে যখন পুজো করবো তখন দেখাবো, কারণ ধূপদানিটা আমার মেয়ে দেখালো, কারণ আমি হাত দেবো না এখন, জানো তোমরা, তো ওইটা পরে দেখাবো। আর আমার দিদি দিয়েছিল জন্মদিনের জামাগুলো, বড় মেয়েটা পরেছিল, ছোটো মেয়েটা পরেছিল, তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি, কারণ কালকে মা সন্ধে বিকেলবেলা এসেছিলো, তো সেই জন্য পুরো মাথা থেকে একদম বেরিয়ে গেছে। তো বড় মেয়েকেও আমার দিদি যায় ও জামা দিয়েছে, আর ছোটো মেয়েকেও দিয়েছে। আর এবছরে আমরা দিতে পারিনি, কারণ অবস্থাটা খুবই খারাপ, তো সব ঠিক ঠিক। তো 5 তরকারি ভাত রান্না করেই খাইয়েছিলাম। আর রান্না হয়েছিল হচ্ছে ভাত, শুক্তো, আলু ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, শাক ভাজা, বেগুন ভাজা, 5 রকম ভাজা, মাছের ঝাল, আর দই, মিষ্টি, চাটনি। আর আমাদের পায়েস করতে নেই বাড়িতে, কোন বুড়ি কবে খেয়ে মারা গেছিলো, তার জন্যে পায়েস, সেই থেকে পায়েস উঠে গেছে আমাদের। কোনো মানে শুভ অনুষ্ঠানই হোক যাই হোক, তো দইটাই দেওয়া হয়, আর ইয়ে হয় না, পায়েস হয় না বাড়িতে, আমাদের পায়েস রান্না করতে নেই, তার জন্য পায়েসটা হয়নি, দই কিনে আনা হয়েছিল। তো এটাই।
দুপুরবেলায় দেখানো ছিল রান্না বান্নাগুলো, তো দেখাতে পারলাম না, সরি বলে দিলাম মানে কী কী রান্না হয়েছিল বন্ধুরা, ঠিক আছে, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিও। তো আজকে পয়লা বৈশাখে গেছিলো হালখাতা করতে। তো চলো বন্ধুরা, জামা প্যান্টটা তো দেখাতে পারিনি, ভুলে গেছি, পুরো মাথা থেকে বেরিয়ে গেছে। তো জামাইবাবু বোম্বে থেকে খাবার পাঠিয়েছে, মানে কী কী খাবার পাঠিয়েছে সেগুলো একটু দেখিয়ে দিই তোমাদেরকে, ঠিক আছে। আর এই সন্ধেবেলা হালখাতা করতে গেছিলো জুয়েলারি দোকানে, ডোমজুড়ে গেছিলো, তো সেটাও দেখিয়ে দিচ্ছি তোমাদের। হালখাতা করতে গেছিলো, এই সোনপাপড়ির বাস্কটা দিয়েছে। তো দেখো খুলতে পারছি না এক হাতে করে, খুলে দে তো খুব।
এগুলো দেখো।
এই যে এই সোনপাপড়ির প্যাকেটটা দিয়েছে, মানে প্যাকেট নয় ডাব্বা, আমরা খেয়েছি। আর এই যে আছে এখনও, ঠিক আছে, একটু খেয়ে নিই। আর এই দেখো বোম্বে থেকে পাঠিয়েছে দিদি চকলেট, ক্যাডবেরি চকলেট। ওই প্যাকেটটা খোল।
বলো।
আর এগুলো হচ্ছে কি বলে এটা, ওই কচুরি না কি বলে।
কচুরি।
তো এই যে দেখো বন্ধু, এক্লেয়ার্স পাঠিয়েছে। আমি তখন উল্টো দেখাচ্ছিলাম প্যাকেটটা, এই যে এই প্যাকেটটা পাঠিয়েছে।
এমনিতে দেখালে হবে না।
এই প্যাকেটটা ছেঁড়া, আমরা এখন একটা খাইনি, আমার মেয়ে এইসবে নিচ্ছে, তো আমরাও খাবো এখন। এই যে চকলেট। আর এটা হচ্ছে ভুজিয়া, সেই পাপড়ি চাটে যে একদম মানে মিহি একদম যে ঝুরি ভাজাটা দেয়, ওই ঝুরি ভাজাটা। আর এটা দিয়েছে, এটার নাম কচুরি। এই যে দেখো কচুরি, আর কচুরি নেই, বেশিরভাগই ভেঙে গেছে। এটা অনেক খুঁজে খুঁজে দূরবীন যন্ত্র নিয়ে খুঁজে খুঁজে পেলাম একটা গোটা, নাহলে সবই ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে পুরো। তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও, এই যে পুরোই গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে ভেঙে। আর এইটা মিষ্টি চানাচুর, এটার প্যাকেট কাটা হয়নি, ওপর থেকেই দেখাচ্ছি। মানে আলুর আর কি চিপস টাইপের, ওই কিশমিশ বাদাম দেয়া আছে আর মিষ্টি। এটা আমাদের খুব ভালো লাগে খেতে, মিষ্টি তো, আলুর চিপস টাইপের, সরু সরু ঝুরি ভাজা, এই সরু সরু আলু ভাজা টাইপের হয় ওই ধরনের। তো এটাই, তো এগুলোই পাঠিয়েছে জামাইবাবু। আর জামা প্যান্ট মেয়েটার, দুটো মেয়ে বলেইছি তোমাদেরকে, তো ওইটাই জামা প্যান্টটাই শুধু মিস করে গেলে।
তো আর কিছু কি বলবো, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে আগামীকাল আর একটি নতুন ব্লগের সাথে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.